হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটি মাটির শিবলিঙ্গ বানিয়ে দেখাবো এই ভিডিওর মাধ্যমে কিভাবে তৈরি করব, আপনারা এই ভিডিওটা দেখুন। আর এর সাথে তৈরি করতে করতে আপনাদের শিবলিঙ্গ আপনারা কিভাবে পুজো করবেন তার নিয়ম পালন, কি ফুল দিয়ে কেমন করে কি কি পুজো শিবলিঙ্গ কিভাবে পুজো করবেন তা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানাবো। প্রথমে আপনারা এক সপ্তাহ পুজোর আগে এক সপ্তাহ এক সপ্তাহ কোনো আমিষ জাতীয় খাবার খাবেন না, বাড়িতে আমি আমিষ জাতীয় পদার্থ আনবেন না। তারপরে পুজোর দিনে স্নান করবে, ফুল তুলবে, কী কী ফুল নেবে, ধুতরা ফুল নেবে প্রথমে, অপরাজিতা নীল অপরাজিতা ফুল নেবে, সাদা অপরাজিতা ফুল নেবে, বেলপাতা ফুল নেবে, কলকে ফুল নেবে, আরও অনেক ফুল আছে। তবে একটা জিনিস মনে রাখবে, লাল জাতীয় ফুল শিবলিঙ্গের উপরে দেবেন না, তাতে অশুভ হয়। সকালে স্নান করার পরে তুলবে, ফুলগুলা সুন্দরভাবে ধুয়ে নেবে। এবার মন্দিরে যাওয়ার সময় যদি আপনি হেঁটে যান তাহলে পথের মধ্যে লক্ষ্য করবে থুতু বা কোনো নোংরা জাতীয় তে পা দেবেন না। মন্দিরে প্রবেশ করার সময় পা হাত ধুয়ে প্রবেশ করবেন। আর অল্প দুধ বা জল কাঁসার পাত্রে বা তামার পাত্রে নিয়ে যাবেন। প্রথমে ঘন্টি বাজিয়ে মন্দিরে প্রবেশ করবেন। ওং নমো মহাদেবায় নমঃ বলে প্রবেশ করবেন। তারপরে পুজো করার সময় শিবকে আপনার ডান পাশে রাখবেন, আপনি ওনার ডান পাশে থাকবে, মানে আপনার ডান পাশে মহাদেব থাকবে, আপনি ওর ডান পাশে থাকবে। আপনি ওয়াকে বাঁ বাঁ দিকে রাখবেন না, আর এভাবে পূজা করবেন না, আর সরাসরিভাবে পুজো করবেন না। এবার বলি যে দুধ ঢালার সময় যে শিবলিঙ্গের উপরে জল আপনারা বা দুধ ঢালেন, যে নিচ থেকে যে একটা স্রোত নেমে আসে, সেই স্রোতের দুই পাশে দেখবে একদিকে থাকে গণেশ আর অপর দিকে থাকবে কার্তিক। ওদের নাম করে দুই পাশে অল্প অল্প দুধ বা জল ঢাল দিয়ে শিবলিঙ্গের চারপাশে পার্বতীর নামে জল ঢেলে এক পাক, তারপরে উপরে শিবলিঙ্গের উপরে দুধ বা জল ঢাল দেবেন। সেটাও বলবে ওং নম শিবায় ভগবতী রুদ্রায় নম, ওং নম শিবায় ভগবতী রুদ্রায় নম, ওং নম শিবায় ভগবতী রুদ্রায় নম। এই মন্ত্রটি বারোবার বলবেন আর ফুল দিবেন, বেলপাতা দেবেন, ধুতরা ফুল দিবেন, নীলকণ্ঠ অপরাজিতা দিবেন, সাদা অপরাজিতা ফুল দিবেন, কলকে ফুল দিবেন আর মন্ত্রটি বলবেন। এবার বলছি যে আপনারা পুজো করার আসার সময় কোনো থুতু বা ফেলবেন না মুখ থেকে, পেশাব পায়খানা করবেন না। যদি করেন তাহলে দেখবে প্রতিটি শিব মন্দিরের আশপাশে কল থাকে বা সরোবর পুকুর থাকে, সেখানে গা বা শরীর ধুয়ে নেবেন। আর যদি পুকুর সরোবর যদি না থাকে তাহলে কলের মধ্যে একটি বালতি থাকে, বালতি হালকা জল ঢালিয়ে গা গা বা শরীর ধুয়ে নেবেন, তারপরে মন্দিরে প্রবেশ করবেন। এবার আপনাদেরকে বলি যে শিব শিব পূজা করার সময় কোনো ঝগড়াঝাঁটি দ্বন্দ্ব ভিড়ের মধ্যে করবেন না, চিল্লা হাল্লা করবেন না, এতে মহাদেব অসন্তুষ্ট হন, আপনাদের গৃহর মধ্যে অশান্তি লেগে থাকবে। আর কারোর সঙ্গে দ্বন্দ্ব ঝগড়া ঝাঁটি ঝগড়া দ্বন্দ্ব করবেন না, এগুলা খুব খারাপ জিনিস। এবার বলি আপনাদেরকে যে আপনারা কী পোশাক পরে আসবেন। যদি আপনি ছেলে হন তাহলে সিম্পল ড্রেস পরবেন, ধুতি এবং একটি জামা পরে আসবেন। আর মেয়ে যদি হন তাহলে শাড়ি পরন পরে আসবেন, এতে কোনো অসুবিধা হবে না। আর মেয়েদের চুল পুজো করার সময় যেমন কোনো ছিটকে বা পড়ে গিয়ে শিবলিঙ্গের উপরে না পড়ে, এটি একটি নজর রাখবেন আপনারা। যদি পড়ে যান শিবলিঙ্গের উপরে চুল, তাহলে কিন্তু বহুত অসুবিধা হতে পারে, শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে এবং গৃহের মধ্যে গৃহ শান্তি অশান্তি এগুলা সব বিগড়ে যাবে। তাহলে বলবে আমরা ভিড়ের মধ্যে পুজো করবে করব কী করে? ফাগুন মাসে চতুর্দশী সময় পুজো হয় শিবরাত্রিতে। দেখবে চতুর্দশী লাগে হয়তো নটা দিন নটার সময় লাগলো, কাল আটটা সকাল আটটার দিকে ছেড়ে যাবে। তাহলে দেখবে সকাল থেকে যদি পুজো করে লোক দেখবে জোরে বারোটা একটা দুটো পর্যন্ত ভিড় থাকে, তারপরে মন্দির ফাঁকা থাকে। সেই মুহূর্তে আপনারা পুজো করবেন আর চুল ছেড়ে রাখবেন না, চুল একদিকে গুছিয়ে রাখবেন এবং চুল বেঁধেও রাখবেন না কোনো কিছু জিনিস দিয়ে। চুল যেমন পিঠের দিকে থাকে, যাতে চুল না ঝরে পড়ে যায় মন্দিরে, এতে অসুবিধা হয়। আর বলবেন যে দূরের মন্দির আমরা যাব, তাতে অসুবিধা হবে। তাহলে আশপাশে গ্রামে বা এখন প্রতিটা গ্রামে একটি করে শিব মন্দির একটি দুটো করে আছে, সেই শিব মন্দিরে পুজো করতে পারেন। বা ছেলেরা দূরের মন্দির গেলে বা যাওয়ার থাকে তাহলে সে মন্দিরে থাকার ব্যবস্থা থাকে মন্দিরে, সেখানে থেকে আপনারা পুজো করতে পারেন, খুব সুবিধা হবে। আর মেয়েদের পক্ষে বলি যে গ্রামে শিব মন্দিরে পুজো করবেন কিংবা আশপাশে গ্রামে শিব মন্দিরে পুজো করবেন, এতেও শিব পুজো হবে, বা অন্য জায়গায় পুজো করলে তাতেও শিব পুজো হবে। শিব একটাই। শিব পূজা করার পর আপনারা শিবকে পেছু করে আসবেন না। যদি ডান পাশে দরওয়াজা থাকে তো ডান দিক থেকে বের হয়ে আসবেন এবং বাঁ দিক থেকে দরওয়াজা থাকলে বাঁ দিক থেকে বার হয়ে আসবে। এবার ঘরে এসে আপনারা কোনো দ্বন্দ্ব ঝগড়াঝাঁটি করবেন না, শান্তভাবে থাকবেন। এবার কি খাবার খাবেন? ভাত, মুড়ি, রুটি এগুলো খাবেন না, এগুলো খাওয়া চলে না। আপনারা খাবেন লুচি বা পুরি। আর পুজো করার তিন দিন পর কোনো আমিষ জাতীয় পদার্থ খাবেন না, বাড়িতে আনবেন না। এই পুজোর আগে সাত দিন আর পুজোর পরে তিন দিন কোনো আমিষ জাতীয় পদার্থ বাড়িতে আনবেন না বা খাবেন না। এতে গৃহ দোষ লেগে যায় বা গ্রহ লেগে যায়। যারা মহাদেবের ভক্ত তারা সোমবার পালন করবেন। সোমবার পালন করা খুব ভালো জিনিস। এর মধ্যে একাদশী, পূর্ণিমা, অমাবস্যাতে কোনো মাছ মাংস আমিষ আমিষ জাতীয় পদার্থ খাওয়া চলবে না। যদি আপনি হনুমানের ভক্ত হন তাহলে মঙ্গলবার পালন করবেন। মঙ্গলবারে কোনো আমিষ জাতীয় পদার্থ খাবেন না। বুধবারে আপনার যদি জন্মগ্রহণ বা বুধ গণেশ ভক্ত যদি হয়ে থাকেন তাহলে গণেশ শান্তির প্রতীক গণেশের পুজো করবেন। বৃহস্পতিবারে লক্ষ্মীনারায়ণের পুজো করবেন। এতে খুব এটা খুব ভালো দিন বৃহস্পতিবার। এতে শুভকামনা হয়। যদি লক্ষ্মী নারায়ণের পুজো যদি করতে পারেন তাহলে খুব ভালো হন। আর শুক্রবারে মা দুর্গা আদিশক্তি মহামায়া আদিশক্তির পুজো করবেন, খুব ভালো হবে। দুর্ঘটনা কোনো রোগ ব্যাধ হবে না। এগুলা এগুলো আপনার সমস্যা থেকে দূর করবে বা আপনার পাশে থাকবে স্বয়ং মা দুর্গা। শনিবারে পুজো করবেন শনিদেবের, খুব ভালো। সেদিন যদি আপনার জন্মগ্রহণ হন আরও ভালো জিনিস। শনিবারে প্রতিটা মানুষেরই যে বারে বা যে দিন জন্মগ্রহণ করে থাকেন সেই দিনের দেবতাকে যদি আপনি পুজো করেন তাতে খুব ভালো ফল হবে। এবার বলি যে শনিদেবে যদি শনি আপনি যদি জন্মগ্রহণ করে থাকেন তাহলে শনিদেবকে পুজো করবেন। রবিবারে যদি আপনি জন্মগ্রহণ করে থাকেন তাহলে সূর্যদেবের পুজো করবেন। যেখানে যেখানের থেকে আপনি পুজো করতে পারেন সূর্যদেবের, মাঠ থেকে, কোনো পুকুর বা পুকুর বা সরোবর থেকে যদি আপনি প্রতি রবিবার সূর্যদেবের পুজো করেন তাহলে আপনার কৃপা দৃষ্টি সূর্যদেবের লেগে থাকবে, সব সময় আপনার পাশে থাকবে। সূর্যদেবের পুজো করা খুব ভালো জিনিস। আপনি প্রতিটি রবিবার পুজো করবেন। যদি আপনি রবিবারে জন্মগ্রহণ করে থাকেন, এই ব্যক্তি মানুষগুলো রবিবারে সূর্যদেবের পুজো করবেন, খুব ভালো ফল পাবেন।
আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলি যে শিব মন্দিরে পুজো করার পর আপনার বেরিয়ে আসেন, তখন দেখবে নন্দী বলে একটি গরু ষাঁড় বসে থাকে মন্দিরের সামনে। এই নন্দীকে সিঁদুর দিবেন, শিংতে বেলপাতা দিবেন, ফুল দিয়ে পুজো করবেন আর জল বা দুধ ঢাল দিবেন। আর যদি কোনো কামনা থাকে আপনাদের, উয়ার কানের মধ্যে, ওই নন্দী গরু ষাঁড়ের কানের মধ্যে আপনি কানের মধ্যে মনে মনে কামনা করে যেটা কামনা আপনার আশা আছে সেটা আপনি প্রকাশ করে বলবেন মনে মনে যে প্রভু আমার এই কামনাটি রইল আপনার কাছে, যেমন সফল হয়। তবে একটা জিনিস মনে রাখবে, কোনো খারাপ কথা যেমন না হয়, এতে আপনাদের বললে আপনাদেরই ক্ষতি হবে। ভালো কথা বলুন, মা বাবার শরীর খারাপ, নিজেদের শরীর খারাপ, আপনার ছেলের যদি শরীর খারাপ হয় তা বলতে পারেন, বা স্বামীর, বউর, এগুলো এইগুলো নিয়ে আপনি বলুন, খুব তাড়াতাড়ি দ্রুতভাবে সেরে যাবে। আর প্রতিটি সোমবার আপনি যদি পালন করতে পারেন দেবাদিদেব মহাদেবের, খুব ভালো জিনিস, এতে খুব ভালো হবে। আপনার পাশে, আপনার সামনে, আপনার শরীরের মধ্যে মহাদেব থাকবে, কোনো পথে দুর্ঘটনা, বিপদ আপদ সব সময় আপনার পাশে থাকবে। মা বাবার উপরে আপনারা খেয়াল রাখবেন, নিজেদের কারো সাথে ঝগড়াঝাঁটি হিংসা করবেন না। যদি আপনারা যে কোনো দেব দেবী দেবতার ভক্ত হয়ে থাকেন, তাহলে কোনো কারো সাথে, কোনো ছেলের সঙ্গে বা মেয়ের সঙ্গে হিংসা ঝগড়াঝাঁটি করবেন না। এগুলা এইগুলো যদি করেন তাহলে পুজো করা না করা সমান হয়ে যায়। বলে না, ভক্তই সব কিছু। এক রাক্ষস যদি কোনো দেবতার উপরে ভক্তি পূজা ভক্তি করে পূজা করে থাকেন, দেখবি সেই রাক্ষসকেও কিন্তু তিনি ভালোবাসেন দেবতা হয়েও। সেরকম জিনিস। আবার কোনো দেবতা যদি কোনো খারাপ কাজ করে থাকেন, দেখবে তার অন্য দেবতারা তাকে কিন্তু ভালোবাসেন না, খারাপ বলে। এইভাবে আপনারা নিজেরা একটুকু ভেবে নেবেন। আর শিব কিন্তু স্বয়ং এসে আপনাদেরকে বলবে না, ও দেবাদেব মহাদেব, দেবতাদের দেবতা, উনি হলেন মহাদেব। নিজেরা আপনারা একটুকু সংখ্যা বিবেক করবেন, পালন করে যাবেন। এই পালনগুলি, এই নিয়মগুলি যদি আপনারা করেন খুব ভালো জিনিস। আর আমার এই শিবলিঙ্গটি কী কীরকম হলো একটু কমেন্ট করে জানাবেন।